ভাইয়ের চাওয়া পূরণ হলো না, চলে গেলেন নুসরাত। শুধু চাই আমার বোন ফিরে আসুক, কিন্তু ভাইয়ের চাওয়া পূরণ হলো না। ফেনীতে অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি মারা গেছেন। বুধবার রাত 9:30টার দিকে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় মারা যান তিনি। বুধবার যুগান্তর অনলাইনের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তার বড় ভাই সেদিনের ঘটনার বিস্তারিত জানিয়েছেন। যুগান্তর, আপনারা কয় ভাই বোন? নুসরাতের বড় ভাই, 3 ভাই 1 বোন। যুগান্তর, আপনি কি সবার বড়? ভাই, জি। যুগান্তর, আর আমাদের বোন নুসরাত কত নম্বর? ভাই, তৃতীয়। যুগান্তর, সেদিন আসলে কি ঘটেছিল? আমরা শুনেছি ওই ঘটনার আগে আপনারা একটা মামলা করেছিলেন, তো এই ঘটনা যদি আমাদের একটু বলেন। ভাই, 27 মার্চ প্রথমে একটা মামলা হয়েছিল প্রিন্সিপালের কুপ্রস্তাব করার জন্য, তারপর ওটাকে কেন্দ্র করে 6 এপ্রিল ওর গায়ে আগুন লাগিয়ে দেয়া হয়। যুগান্তর, সেদিন তো পরীক্ষা দিতে মনে হয় আপনি নিয়ে গিয়েছিলেন। ভাই, জি। যুগান্তর, ওই দিন কি ঘটেছিল একটু বলেন তো। ভাই, 6 তারিখের আগে দুইটা পরীক্ষা ছিল, দুইটা পরীক্ষায় আমাকে ভেতরে ঢুকতে দেয়া হয়, কিন্তু 6 তারিখে পরীক্ষার সময় আমাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় নাই কেন? আমাকে যদি আসলে ঢুকতে দেওয়া হতো তাহলে আসলে অগ্নিসংযোগটা আমার বোনের হতো না। ওই দিন নুসরাত যখন পরীক্ষার হলে চলে যায় তখন একটা মেয়ে বলছিল যে নিশাতকে মারতেছে, ছাদের ওপর মারতেছে। তখন দ্রুত নুসরাত ছাদের ওপর চলে যায়। তখন দেখে যে নিশাত নামে কোনো মেয়ে নেই। পরবর্তীতে 4টা বোরকা পরা ছিল ব্যক্তি, তাদের মধ্যে দুজন কথা বলতেছিল আর দুজন কথা বলে নাই। তাদের বোরকা পরা ছিল, মুখোশ পরা ছিল এবং চশমা ছিল আর হাতে গ্লাভস ছিল। ওরা বলছিল যে বল হুজুরের বিরুদ্ধে যেটা নিয়ে আসছিল সেগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, ও একটা ইয়ে করছিল না, এটা সত্য, এটার অন্যায়ের প্রতিবাদ আমি করে যাব। এগুলো বলার পরবর্তীতে ও আচ্ছা, ওদের মধ্যে একজনের নাম ছিল চম্পা নাকি, এসব কথাবার্তা ওরা বলছিল। বলার পর ওর গায়ে কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দেয়। যুগান্তর, তারপর আপনারা তাকে এখানে কিভাবে নিয়ে আসলেন? ভাই, আমাকে যখন ঢুকতে দেওয়া হয় নাই তখন আমার একটা সহপাঠী ছিল মাদ্রাসার হেফজোখানার ভাই আব্দুল কাদের ভাই। তখন কাদের ভাইকে কল করছি, কাদের ভাই আমাকে তো ঢুকতে দেওয়া হয় নাই, আপনি একটু মাদ্রাসার ভেতরে যান, ঠিকমতো বসছে কিনা দেখেন। কাদের ভাই গেল। যাওয়ার 5 মিনিটের মাথায় আমাকে বলতেছে, নোমান ওর গায়ে তো আগুন দিয়ে দিচ্ছে। তখন আমি মাদ্রাসার সামনে ছিলাম এবং আমি দ্রুত চলে আসি। আমি দ্রুত এসে দেখি যে পুলিশ যারা আমাকে ঢুকতে বাধা দিয়েছিল তাই আগুন নিভাচ্ছিল। ওকে নিয়ে তখন সিএনজিতে ওঠাচ্ছিল পুলিশ। তখন আমি বলছি, আপনারা যদি আমাকে ঢুকতে দিতেন তাহলে ওই ঘটনা ঘটতো না। পরবর্তীতে ওকে সোনাগাজী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এরপর ফেনী নিয়ে যাওয়া হয়। যুগান্তর, এখন আপনার বোনের শারীরিক অবস্থা কেমন? ভাই, এখন আসলে উন্নতি অবনতি কোনোটাই বোঝা যাচ্ছে না, তবে ডাক্তার বলতেছিল এখন কিছুটা ইমপ্রুভ। যুগান্তর, আচ্ছা, তাহলে এখন আগের চাইতে একটু উন্নতি হয়েছে।
সিঙ্গাপুরে আপনারা কবে নিয়ে যাবেন বা ডাক্তার কি বলেছে এ বিষয়ে? ভাই, মাননীয় প্রধানমন্ত্রী তো বলেছিল ওর যদি সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার পরিস্থিতি হয় তাহলে নিয়ে যেতে। গতকাল 9 মার্চ নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সিঙ্গাপুর যেতে যে 5 ঘন্টা লাগবে সে সময়টা বোন বিমানে থাকতে পারবে কিনা লাইফ সাপোর্ট থেকে বের হওয়ার পর সেটাকে বিবেচনা করে এখনো নেওয়া হচ্ছে না আর কি। আর সিঙ্গাপুরের পরামর্শে তার বাংলাদেশের চিকিৎসা চলতেছে। যুগান্তর, তাহলে এখন অবস্থা আগের চেয়ে একটু ভালো? ভাই, বান থেকে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। যুগান্তর, এই ঘটনার পেছনে আসলে কে দায়ী বা কাকে ধরলে সঠিক তথ্যটা পাওয়া যাবে হামলাকারী সম্পর্কে? ভাই, এটা মূলত প্রিন্সিপালের ইন্ধন দিয়েছে এবং নুরুদ্দিনকে অ্যারেস্ট করলেই সব বের হয়ে যাবে। যুগান্তর, নুরুদ্দিন কে আসলে? ভাই, নুরুদ্দিন মাদ্রাসারই ছাত্র। যখন এর আগে বোনের এমন ঘটনা ঘটেছিল তখন আমার বিচারের জন্য মানববন্ধন করেছিলাম। নুরুদ্দিনও জানে যে প্রিন্সিপাল কোন চরিত্রের, সে সবকিছু হুজুরের সঙ্গে করে, এই জন্য হুজুরের পক্ষ নিয়ে সে এটা করেছে। যুগান্তর, পুরো দেশবাসীর কাছে আপনার চাওয়া কি? ভাই, আমার একটা মাত্র বোন নুসরাত জাহান, আল্লাহ যেন তাকে বাবা মায়ের কাছে ফিরিয়ে নিয়ে আসে এবং পুরো দেশবাসীর কাছে দোয়া চাই যেন নুসরাত সুস্থ হয়ে ফিরে আসতে পারে, সেই কামনা করছি।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।